তুমি আল্লাহকে খুশি করার সাথে সাথে তোমার বাপ মার সেবা করে, বাপ মায়ের খেদমত করে যদি বাপ মাকে খুশি করতে পারো, আল্লাহর নবী বললেন তোমার জন্য আল্লাহর জান্নাত। প্রিয় ভাইয়েরা আমার, যারা এখানে আছেন কান লাগান। আল্লাহর নবী বললেন এমন এক সময় আসবে যেই সময় মানুষ তার মায়ের সঙ্গে সম্পর্ক দূরত্ব সৃষ্টি করবে, মায়ের নাফরমানি করবে, মায়ের সঙ্গে সম্পর্ক তার খারাপ হবে। এ কথাটা বিশ্বনবী বললেন। জোরে বলেন, কে বললেন? শহরের অভিজ্ঞতা আমার নাই, তবে গ্রামের অভিজ্ঞতার কথা বলছি, পল্লী অঞ্চলের অভিজ্ঞতার কথা বলছি। এইটা পুরাপুরি বাস্তবায়িত হয়ে গেছে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো না, মায়ের সঙ্গে তার মোটেও সম্পর্ক নাই। যেই দিন বিয়ে করেছে, যেই দিন বউটাকে কাছে পেয়েছে, আমাদের সমাজের মেয়েরা অবস্থা এত বেগতিক, যখনই স্বামী পেল, ছেলেটা যখন বউ পেল, ছেলেটা এক বিপদে, আর ওই মহিলাটা কি জানি সমস্যায়। তার এমন দাবি, তুমি যদি আমাকে চাও তাহলে মাওটাকে বাড়ি থেকে বের করো, ওই মায়ের সঙ্গে এই বাড়িতে আমার থাকা নাই, মাকে যদি রাখো তাহলে আমি চলে গেলাম। চিৎকার মেরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমি প্রায় তো বলি, বিভিন্ন জায়গায় বলি, বাংলাদেশের জমিন মায়ের নাফরমানিতে এমন ভরপুর হয়ে গেছে, বাবার নাফরমানিতে এমন ভরপুর হয়ে গেছে। আমার বাড়ির পাঁচরে আমার চাচাতো ভাই, তিন ভাই, দুই ভাই বিদেশে আছে, এক ভাই দেশে আছে। তিন ভাই তিনজনই বেশ টাকা পয়সার মালিক, বাবা নাই, মা মাত্র জীবিত। মাকে বাড়িতে রাখতে পারে নাই, বউদের কারণে, স্ত্রীদের কারণে শেষ পর্যন্ত মাকে কবরস্থানের পাশে এক জমিতে ওই জায়গায় টিনের বেড়া দিয়া বাড়ি করে দিয়ে মাকে রেখেছে একা একাই ওই জায়গায়। কি আশ্চর্য! আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহ বড় আফসোস করে বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমাদের মা তোমাকে কত কষ্ট করে পেটে রেখেছে, কষ্টের পর কষ্ট সহ্য করে মা পেটে রেখেছে। ওই মা 10 মাস 10 দিন পর তোমাকে প্রসব করেছে। প্রসব যন্ত্রণা কত না কঠিন, কত বিভৎস, কত ভয়ানক। মায়ের পেটে যখন 3 মাস পর থেকে মায়ের খাওয়া বন্ধ হয়ে গেল, যা খায় বমন করে ফেলে দেয়। এইভাবে 6 মাস পর্যন্ত কাটছে। 6 মাস যখন পার হতে চলেছে, বডিটা আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে। 8 মাস 9 মাস যখন পার হতে চলেছে, মা তার বডিটা এত বেশি ভারী হতে চলেছে, নিজের জীবন সম্পর্কে মা নিরাশ।
রাতের গভীরে কোনো এক সময় বাচ্চা মায়ের পেটে যখন হাঁটু দিয়ে গুঁতা দেয়, মা তখন আর ঘুমাইতে পারে না, উঠে বসে যায়, চোখের পানি ফেলে। মা লম্বা সময় ধরে বসে বসে কাটাচ্ছে, বাবা তো ঘুমিয়ে আছে। বাবা ঘুম থেকে চেতন পেয়ে দেখে তার বিবি পাঁজরে বসে, দুই চোখ দিয়ে পানি পড়ছে। কি হয়েছে তোমার, বলো কি হয়েছে তোমার? বলে না, আমি আর বাঁচবো না, মনে হয় আমি আর বাঁচবো না। এই বলতে বলতে এমন অবস্থা, সঙ্গে সঙ্গে তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হলো। মেডিকেলে নিয়ে যে ভর্তি করানো হলো, ডাক্তার বলতেছে এখনো তো এক মাস বাকি, এই মেয়েটা বাঁচার কোনো উপায় নাই, তাড়াতাড়ি অপারেশন করে বাচ্চা বের করো, সিজার করো। তাই করা হলো। মা 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত সেন্স হারায়া এক সময় চোখ মেলে দেখতেছে মেডিকেলের বেডে, ক্লিনিকে কোনো এক বেডে মা চোখ মেলে তাকায়া দেখতেছে মা কোনো এক বিছানায়, রক্ত মাখা বিছানায়। আর এই সময় ডাক্তার মায়ের সামনে ওই বাচ্চাটাকে নিয়ে গিয়ে তুলে ধরলো। আমার ভাইরা, বাচ্চাকে মা দেখা মাত্র 10 মাস 10 দিন পেটে রাখার যন্ত্রণা, প্রসবের যন্ত্রণা, সিজারের কষ্ট, শরীর থেকে রক্ত কত নির্গত হলো, সব কষ্ট ভুলে গিয়া মা ব্যথা যন্ত্রণা আর দুর্বলতা সব ভুলে গিয়া ওই বাচ্চার দিকে হাত বাড়ায়। আমার আল্লাহ বলে, মানুষ তুমি ওই মায়ের সঙ্গে কি আচরণ করবা, ওই মায়ের সঙ্গে তুমি কি ব্যবহার করবা? ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান মারুফা, কাওলান মারুফা। কোন আল্লাহু আকবার। মায়াকে ধমক দিয়ে কথা বলা যাবে না, মায়ের সঙ্গে উঁচু কণ্ঠে কথা বলা যাবে না, মায়ের সঙ্গে রূঢ় ভাষায় কথা বলা যাবে না। মানুষ তুমি যখন কথা বলবা নরম ভাষায়, ভদ্র ভাষায় কথা বলবা, মায়ের কাছে আস্তে আস্তে করে কথা বলবা, চোখ উঁচু করে কথা বলা যাবে না। এই নির্দেশ কার? জোরে বলেন না কার? আল্লাহ বললেন ওলা তানহার হুমা, কখনো তুমি ঘাড় বোঝেন এটা, মায়ের কাছে গিয়া সব গরম ওর ঘাড়ের উপর উঠছে, সব মেজাজ ওর চোখে চলে গেছে। আল্লাহ নির্দেশ দিলেন এইটা তোমার জন্য হারাম। তোমার মা যদি নাখুশ হয়, তোমার মা যদি তোমার প্রতি রাগ করে, আর এমত অবস্থায় মা যদি মুখ দিয়ে কোনো কথা বলে, মা বুঝেই বলুক আর না বুঝেই বলুক, যেই কথা বলবে ওইটা আল্লাহর দরবারে কবুল হবে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন সন্তান যদি দোয়া চেতে হয় পীর সাহেবের কাছে দোয়া চেয়ে লাভ নাই, কোন হুজুরের কাছে দোয়া চেয়ে লাভ নাই। দোয়া যদি চেতে হয় মায়ের কাছে গিয়ে চাবেন। মা শুয়ে আছে, ঘুমিয়ে আছে, গভীর রাত্রিতে মায়ের পাঁজরে গিয়ে বসেন। ও যুবক, তুমি বিসিএস পরীক্ষায় অংশ নিতে যাচ্ছ, মায়ের পাঁজরে গিয়ে বসে মায়ের পা তুমি নাড়তে থাকো, মায়ের পা নাড়াচাড়া করো। মা চেতন পেয়ে দেখবে যুবক ছেলে পাঁজরে বসে পা নাড়ছে। বলে, বেটা তুমি এখানে কেন? বলে, মা তোমার পায়ের কাছে আমি বসেছি, দুনিয়ার কোনো মানুষ এই জায়গায় নেই, কেউ আমাকে দেখছে না, দুনিয়ার কোনো মানুষের নজরদারি এই জায়গায় নেই, আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে তোমার পায়ের কাছে বসেছি। কত খারাপ কথা বলেছি তোমাকে, আমি কত গালি দিয়েছি তোমাকে, আমি কত রূঢ় ভাষায় কথা বলেছি, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আর আমার জন্য দোয়া করো মা। মা আগামীকাল বিসিএস পরীক্ষা, আগামীকাল চাকরি পরীক্ষা, আগামীকাল ব্যবসায়িক কাজে আমি বাহিরে যাব, মা তুমি আমার জন্য দোয়া করো। আল্লাহর কসম লাগে, মা যদি দোয়া করে ওই দোয়া কবুল হবে 100 ভাগ। পৃথিবীর কোনো পীর সাহেবের দোয়া কবুল হবে এমন কোনো জায়গায় নেই, কোনো আলেমের দোয়া কবুল হবে এমন কোনো গ্যারান্টি নেই। তবে বাবা মার দোয়া কবুল হবে, মায়ের দোয়া কবুল হবে, এ কথা স্বয়ং রাসূল বলেছেন। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। আজকে মায়ের সঙ্গে সম্পর্ক আমাদের অনেকেরই খারাপ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, কামিল পাশ করেছে ছেলেটি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, বাংলায় অনার্স মাস্টার্স, কলেজের লেকচারার। রাত একদিন 11টায় বাসায় পৌঁছছি, দেখতেছি এক বুড়ি মানুষ। স্ত্রীকে বললাম, কে ওইটা? বলছে অমুকের মা। ডাক দিলাম, চাচি খাওয়া দাওয়া হয়েছে? বলে হ্যাঁ হয়েছে বাবা। বলেন কি সমস্যা? বলে না তুমি আগে খাও এরপরে বলবো। খাওয়ার পর ওই মহিলাটা পাঁজরে বসে কাঁদতিছে, দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, কথা বলতে পারে না। আমি বললাম, চাচিমা কি হয়েছে বলেন? বলে আমার একটাই ছেলে, নাম তো তুমি জানো, ওই ছেলেটাকে তুমি ভালো করে চেনো, তুমি তো অনেক কথাই তাকে বলো। আজকের ঘটনা, আমার যত সহায় সম্পত্তি সব মালিক ওই ছেলেটা, ওর বাবা নাই, 4টা মেয়ে বিয়ে দিয়েছি, তারা চলে গেছে স্বামীর বাড়িতে। আমার ছেলেটা আমার ঘাড় ধরে ও নিচের দিকে দেবে ধরে চুলাতে নিয়ে যাচ্ছে আর বলছে, খড়ি দিয়া ভাত রান্না হয়, আজকে আমি তোকে দিয়া ভাত রান্না করব।
চুলার ভিতরে আমাকে দিবে, আগুনে পোড়াবে, লোকজন আমাকে এসে ধরলো, এরপর আমি বাঁচলাম। মনের দুঃখে আর কোথাও যাই নাই, কোথায় যাব? তোমার বাড়িতে চলে এসেছি, আমি তোমার কাছে এর প্রতিকার চাই। আমি বললাম, মা আমি তো মেয়র না, আমি তো এমপি মন্ত্রী চেয়ারম্যান কিছুই না, আপনি আসছেন কি আমি প্রতিকার করে দেব। তবে একটা কথা আপনাকে বলছি, আমার কোনো ভাই নাই, আমি একটাই ছেলে বাবার, আমার বড় কোনো ছেলেও নাই, মেয়েরা সব ছোট, এরা লেখাপড়া করে। আমার বাড়ি অনেক ঘর পড়ে আছে, যেইটা পছন্দ লাগে, নিচতলায় থাকেন উপরতলায় থাকেন, যেই জায়গায় থাকেন ওই জায়গায় থাকবেন, আপনার কোনো কিছুর অভাব হবে না। যেইটা চাইবেন, মা মারা গেছে আমার, ওই মায়ের মর্যাদায় আপনি থাকবেন, এইটা আমি করে দিতে পারি। মেয়েটা আরো কাঁদতেছে, আরো কাঁদতে লাগলো, বলে আমার স্বামীর কি নাই, স্বামীর জমি পেয়েছি 8 বিঘা, আমার বাবার জমি পেয়েছি, আমার তো কোনো কিছুর অভাব নাই, আমি কেন তোমার বাড়িতে থাকবো? ওর কান্নার কোনো শেষ নাই। আহা, প্রিয় ভাইয়ের আমার, যুবকেরা যাদের বাবা মা জীবিত আছে, রাসূল বলেছেন তুমি তোমার বাপ মায়ের দিকে তাকাবা রহমতের নজরে, তাকানোর সঙ্গে সঙ্গে তোমার আমল নামায় কবুল হজের সওয়াব লেখা হবে। কোন আল্লাহু আকবার। আমরা বাপ মাকে কষ্ট দেব? কথা বলেন, কষ্ট দেব? জোরে বলেন, কষ্ট দেব? বাপ মাকে কষ্ট দেবেন, আমল নষ্ট হয়ে যাবে। রাসূল বললেন আক্কা উম্মাহু, মায়ের সঙ্গে নাফরমানি করবে। ওয়া আদনা সাদিকাহু, অন্য লোকদেরকে 6 নম্বর 7 নম্বর, ওয়া আদনা সাদিকাহু, অন্য লোকদেরকে নিজের আত্মীয়র মতো মনে করবে, বন্ধু বান্ধবকে আত্মীয় মনে করবে। বোনের সাথে সম্পর্ক নাই, মামার সাথে সম্পর্ক নাই, নিজের বাবার সাথে সম্পর্ক নাই, অন্য লোককে ধর্ম বাবা বানায়, ধর্ম মা বানায়। শহরে কিন্তু এইরকম নাই, গ্রাম এলাকায় এইরকম রয়ে গেছে। নিজের আত্মীয়ের কোনো খবর নাই, দূরাত্মীয় কিংবা দূর সম্পর্কীয় কেউ কিংবা কোনোই সম্পর্ক নাই, ওদেরকে বন্ধু বানাইয়া বাড়িতে নিয়েছে, ওদের সঙ্গে চলাচল, নিজের আত্মীয়র সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। এই আলামত কিয়ামতের আলামত। বিশ্বনবী 8 নম্বর বললেন ওয়া আকসা আবাহু, বাপের সঙ্গে, বাবার সঙ্গে সম্পর্ক তার নষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবার সাথে এমন সম্পর্ক, বাবা কত কষ্ট করে লেখাপড়া শিখালো। ওই যে আমি এক মাসিক পত্রিকায় দেখলাম, আহ, এ কথাটা বলতে আমাকে কি যে কষ্ট লাগে। ইউনিভার্সিটিতে পড়ছে ছেলে, বাবা গরিব রিক্সা চালক, কুষ্টিয়ার কাহিনী এইটা। বাবা রিক্সা চালক, গরিব মানুষ, ছেলেকে লেখাপড়া খরচ ঠিক মতো দিতে পারে না। যখন পরীক্ষার সময় আসে, ভর্তির সময় যখন আসে, তখন বাবা মা রোজা রাখে। রোজা রাখলে এক চার খাওয়া বেঁচে যায়, ওই টাকা বাঁচায়, আত্মীয় স্বজনের কাছে হাত পাতে, ওই টাকা নিয়ে গিয়ে ছেলেকে দিয়ে লেখাপড়া শিখালো। মাস্টার্স কমপ্লিট হলো, ঢাকায় একটা চাকরি হলো। বাবা বুড়ো হয়ে গেছে, আর কাজ করতে পারে না, রিক্সা চালাইতে পারে না। ছেলে বিয়ে করেছে বড় লোকের এক মেয়েকে, বড়ই চাকরি, কিন্তু বাপ মাকে টাকা দেবে এটা বউ মেনে নিতে পারে না। বেতন পাওয়ার আগ দিয়া সব হিসাব নিকাশ বউকে দিতে হবে। এমন খান্নাস বউ আছে না নাই? বহু। আমার ভাই বলছে বহু। হিসাব আগে, কত টাকা বেতন, কি কি করব সব হিসাব আগে। বাবাকে টাকা দিতে পারে না, বাবা নিরুপায় হয়ে গেল। উপায় কি? ছেলের কাছে যখনই টাকা যায় তখন বাড়িতে 3 দিন রান্না বান্না বন্ধ হয়ে যায়। ছেলের সঙ্গে বউয়ের গন্ডগোল, টাকা দিতে পারে না, ছেলেটাও বড় বিপদে। শেষ পর্যন্ত বাবা কি করবে, এলাকার লোকজন জানে তার ছেলে বড় অফিসার, কিন্তু আর রিক্সা চালানোর সাহস পায় না, লজ্জা পায়, উপায় নাই। শেষ পর্যন্ত একদিন তার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে, ছেলেটার মা অসুস্থ হয়ে পড়েছে, ঔষধ কিনবে টাকা নাই। বাবা রাতের অন্ধকারে চলে গেল, মুখ বেঁধে নিয়ে শেষ রাত্রিতে রিক্সা চালায়, রাতের বেলা রিক্সা চালায়, ঢাকা বাস স্ট্যান্ড, ঢাকার গাড়ি আসবে শেষ রাতে, ওই গাড়ি থেকে যেই লোকগুলো নামবে ওই সময় 2 ঘন্টা রিক্সা চালায় বুড়ো মানুষ, শীতের কনকনে ঠান্ডা, মুখটা বেঁধে নিয়ে মাথাটা বেঁধে নিয়ে রিক্সা চালায়া যা পায় ওইটা নিয়ে চিকিৎসা করে, পরিবারে খরচ চালায়। মায়ের অসুস্থতা বেড়ে গেছে, বাবাও অসুস্থ হয়ে পড়েছে। কিভাবে ছেলের কাছে সংবাদ গেল যে তোর বাপ মা দুইজনে অসুস্থ। আজকাল করতে করতে আবার নিউজ গেল তোর মা বোধহয় মারা যাবে। ছেলেটা স্ত্রীর কাছ থেকে বলল আমি একটু বাড়ি যাব, ঘুরে আসি। এই বলে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে আসতেছে। বাস স্ট্যান্ডে নেমেছে, ঢাকার গাড়ি থেকে নামলো, নেমে দেখে অদূরে একটা লোক মুখ বাঁধা, চোখ শুধু বের হয়ে আছে, বুড়ো মানুষ, ঠটঠরে একটা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে বলছে, খালি খালি।
ওই খালি তাকাইয়া দেখে যেই ছেলেটাকে কুলে নিলাম, যেই ছেলেটাকে এত কষ্ট করে লেখাপড়া শিখালাম, যেই ছেলেটার পরীক্ষা রাখ দিয়া রোজা রেখে টাকা বাঁচালাম, যেই ছেলেটা আজকে এত বড় অফিসার, টাকার অভাবে বাবা রিক্সা চালাচ্ছে চোখ মুখ বেঁধে, ওই ছেলের সম্মান যেন নষ্ট না হয় এই জন্য মুখ বেঁধে নিয়া ওই ছেলে আজকে বলতিছে খালি। কাছে গেল আস্তে করে, বলে স্যার কোথায় যাবেন স্যার? মুখটা বাঁধা আছে, আওয়াজ বোঝা যায় না। বলে আমি ওই পাড়া যাব, কলোনি অমুকের বাড়িতে। বলে চলেন স্যার। বলে তুমি চেনো? বলে স্যার ওইদিকে গেলে চেনা যাবে, চলেন। আহ, রিক্সায় বসেছে বুড়ো মানুষ, ভালো রিক্সা তো ওর কপালে জুটে নাই, ভালো রিক্সা পাই নাই, রিক্সা ঢেলম্যার করতেছে, গায়ের শক্তি কম, রিক্সা যখন চালায় রিক্সা জোরে চলে না, পিছন দিক থেকে বলছে জোরে চালাও, পিছন দিক থেকে ঘাড়ের ওপর থাবা দিয়ে বলছে একটু জোরে যাও না। জোরে চালানোর চেষ্টা করছে কিন্তু জোরে চলে না। একবার দুইবার বাড়ির কাছে গিয়ে একটু উঁচু জায়গা, ওই জায়গায় যখন রিক্সা উঠতেছে না, পিঠে থাপড়া দিয়া বলছে তুমি রিক্সা চালাইতে পারো না, এই রাতের বেলা কি জন্য তুমি এসে ঘুরো? ওই বড় রিক্সা দাঁড় করাইস, রিক্সা দাঁড় করে বলে স্যার আমার দিকে একটু তাকান, আপনার মোবাইলের আলোটা একটু এই দিকে করেন তো দেখি। এই বলে মুখটা খুলে দিয়ে বলছে স্যার তাকায় দেখেন চিনা যায় নাকি। আমার ভাইরা বলছে স্যার তোমার জন্য আমি রোজা রেখেছিলাম, তোমার জন্য আমি মানুষের কাছে টাকা চেয়েছিলাম, তোমার জন্য আমি না খেয়ে থেকে তোমার বিশ্ববিদ্যালয়ে হলে গিয়ে টাকা দিয়ে এসেছিলাম, তুমি আজকে চিনতে পারো নাই, তুমি আজকে চিনতে পারো নাই, তুমি পরপর তিনবার আমার ঘাড়ে ধাক্কা দিয়েছ।
আমার ভাইরা, ছেলেটা দৌড় দিয়ে নেমে বাবার হাত ধরে বলছে, বাবা চিনতে পারি নাই, ভুল করেছি, আমি এত বেশি ভুল করেছি বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দাও। বলছে, স্যার তোমাকে আমি কেমন করে মাফ করব? তোমার মা এক সপ্তাহ ধরে বিছানায় পড়ে আছে, তোমার মায়ের ওষুধ কিনতে পারি নাই, তোমার মায়ের জন্য আজকে রিক্সা চালাচ্ছি, তোমার মা কি অবস্থায় আমার জানা নাই, চলো যাই। এবার ছেলে বাড়ির কাছে বাবাকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকেছে। বাড়ির ভিতরে ঢুকে দেখে শেষ রাত্রি, বাড়িতে তো কেউ ছিল না, মা ওষুধ পাই নাই, খাবার পাই নাই, কোনো মানুষের সেবা পাই নাই, মা ওই জায়গায় মৃত্যুবরণ করেছে। মায়ের লাশটা ওই সিটকা হয়ে গেছে, মায়ের লাশটা পড়ে আছে, ওই জায়গায় কেউ নাই, মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই দৃশ্য পৃথিবী কোনোদিন সহ্য করতে পারবে না, পৃথিবীর ইতিহাস সহ্য করতে পারবে না, পারে নাই। বাবা সাথে সাথে ওই জায়গায় চিৎকার মেরে বাবা পড়ে গেছে, বাবাও হার্ট অ্যাটাক করে ওই জায়গায় মারা গেছে। আরে ওই ছেলেটা চিৎকার করে কাঁদে, হাউমাউ করে কাঁদে, বলে আল্লাহ আমার দুনিয়াও গেল আখেরাতও গেল, দুনিয়া আমার শেষ আখেরাতও শেষ। ওদিকে স্ত্রীর সঙ্গে গন্ডগোল করে এসেছে, স্ত্রী বলেছে যাও আমার বাড়িতে যেন আর না আসা হয়। কয়েকদিন পর ঢাকায় যখন পৌঁছলো, স্ত্রী কাছে গিয়ে দেখে তার স্ত্রী তারে তালাক দিয়েছে। আহা প্রিয় ভাইয়ের আমার, এই আলামত কিয়ামতের আলামত। আল্লাহর নবী বললেন ওয়া আকসা আবাহু, বাবার সঙ্গে সম্পর্ক থাকবে না। বাবা কষ্ট করে লেখাপড়া শিখালো, বাবা মানুষ করলো, বাবা চাকরি নিয়ে দিল, ওই ছেলেকে মানুষ করতে গিয়া পরের বাড়িতে কাজ করলো, অথচ এই বাবা তার দুঃখের শেষ হয় নাই, তার দুঃখের কোনো শেষ হয় নাই, এখনো তার কপালে এই দুঃখ লেগেই আছে, এখনো আগের চাইতে কষ্ট তার বেড়ে গেছে। আল্লাহর কসম যুবকেরা শোনো, তোমার বাবা মা যদি নাখোশ হয়ে যায়, তোমার বাবা মা যদি রাগ করে, তোমার বাবা মা তোমার প্রতি যদি রুষ্ট হয়ে যায়, তুমি আলেম হও, তুমি পীর সাহেব হও, তুমি যত বড় ধনী হও, যত বড় ডাক্তার হও, মাস্টার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, আমার আল্লাহর কথা, আমার রাসূলের হুঁশিয়ারি বাণী, ওই ব্যক্তির জন্য দুনিয়ার জিন্দেগি, আখেরাতের জিন্দেগি, উভয় জিন্দেগি হবে জাহান্নামী জিন্দেগি। আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। 12টা পার হয়ে গেছে, শেষ করে দিলাম আজকের মতো। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমি 8টি পয়েন্ট বলেছি, আরও 60টি পয়েন্ট রয়ে গেছে, তার মানে আরও অনেক সময়ের প্রয়োজন রয়েছে। সম্মানিত মা বোন, সম্মানিত ভাইরা, ছেলেরা এরকম নাফরমান হবে না, মেয়েরা এরকম নাফরমান হবে না। যদি এই ছেলে মেয়েকে দিনের শিক্ষা দেওয়া যায়, দিনের জ্ঞান তার মাথার মধ্যে দেওয়া যায়, দুই একটা ব্যতিক্রম হতে পারে, এটা আলাদা হিসাব, তবে কোরআনের জ্ঞান, দিনের জ্ঞান যাদের ভিতরে রয়েছে তারা কখনো নাফরমান হবে না। ছেলেকে মেয়েকে ইসলামী জ্ঞান শিক্ষা দেওয়া ফরজ। জোরে বলেন কি? সবাই বলেন কি? আরো জোরে বলেন কি? ইসলামী জ্ঞান শিক্ষা দেওয়া ফরজ। ছেলেকে ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, যেটাই বানান না কেন, কিন্তু দিনের জ্ঞান তাকে দেওয়াটা ফরজ। আমার মেয়ে দাখিল পাশ করার পর বলছে আমি কলেজে ভর্তি হব। আমি বললাম, মা তুমি আলেম পাশ করবা, এরপরে তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, আর যা হও না কেন তোমাকে আলেম পাশ করেই যেতে হবে। আর এক মেয়েকে বললাম হাফেজ, ও হাফেজ হওয়ার পর ওকে মাদ্রাসায় ভর্তি করালাম। এরপরে মাদ্রাসা থেকে পাশ করার পর ও বলছে কলেজে যাব। অসম্ভব, তোমাকে কে বলেছে? তুমি মাদ্রাসার প্রাথমিক জ্ঞান, কোরআনের প্রাথমিক জ্ঞান অর্জন করো, এরপরে তুমি ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, যেটা হও হবে। এই দায়িত্ব কিন্তু বাপ মায়ের। এই জায়গায় যে নুরানি প্রতিষ্ঠান, এই জায়গায় যেই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এর জন্য আপনাদের অর্থ ব্যয় করা লাগবে, কলিজার টুকরা সন্তান এই জায়গায় দেওয়া লাগবে। কোরআনের জ্ঞান, প্রাথমিক জ্ঞানটা দেওয়া, এইটা বাবা মার জন্য ফরজ। যদি প্রাথমিক জ্ঞান